এই ভিডিওটা সবাই শেয়ার দিও, কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে টমে, এদিকে আসো। এই যে এই দুইটা কুকুর আমার টোটালি অপরিচিত, আমার চিনেই না। ভিতর সাইডে ভাবলাম যে ওদের সাথে মানে ভিডিওটা কইরা তোমাদের দেখাই। এদিকে আসো, দেখছো ডাকার সাথে সাথে কি সুন্দর করে এসে পড়তেছে। এখন এই ভিডিওতে আমি যেটা বলতে চাচ্ছি, এই যে যারা এরকম এই যে কুকুর বিড়ালকে অত্যাচার করো, মারো, তারপরে যে কি বলে এটাকে নেগলেক্ট করো, এই যে গ্রুপে গ্রুপে যে দেখা যায় যে এ দেখছো কত মায়াবী, আসো যে গাড়ি গাড়ি এদিকে আসো, চাপো, এই যে দেখো ও কিন্তু আমার টোটালি অপরিচিত। তো দেখো ও কেমনে ফ্রেন্ডলি বিহেভ করতেছে আমার সাথে, দেখছো হাতের থেকে নিয়ে খাইতেছে। তো এখন আমি যারা এই যে কুকুরগুলাকে যারা মারো ওদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাইয়া, ওদের সাথে একটু মিশা দেখো, মিশলে ওদের সাথে মিশার যে মজাটা, এই মজাটা পাইবা। আমি এসডিএম বলে দিলাম, পাইবা। হয়তোবা কখনো ওইভাবে ওদের সাথে মিশা দেখো না, এই কারণে বুঝো না বিষয়টা। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হইতাছে ভাইয়া, আল্লাহ যেমন আমগো বানাইছে, আল্লাহ ঠিক সেমভাবেই যে অগো বানাইছে, ঠিক আছে? আমগো যদি কেউ হিট করে, আমরা যেরকম ব্যথা পামু, ওরাও কিন্তু সেম ব্যথাটাই পায়। তারপর মনে করো আমগো যখন ভিতরেতে পাঁচটা আত্মা যখন বেড়ায় যাবো গা, যখন ওই যে আমরা যখন মারা যাবো, যেই কষ্টটা পামু না আমরা, ঠিক সেম কষ্টটা কিন্তু ওরা পায়, ওরা পাবে। কারণ কি, ওই যে আল্লাহ বানাইছে। তো কাজেই এরকম বোবা বাসাতকে মারার আগে এই কথাগুলো একটু চিন্তা করবা যে অগো একটা আত্মা আছে, অগো একটা ব্যথা বেদনা, এই জিনিসগুলা, এই অনুভূতি, এই জিনিসগুলো আছে। হয়তোবা কথা বলতে পারে না, কিন্তু ওদের ভিতরেও কিন্তু এই অনুভূতিগুলো আছে। অনেকে হয়তো মনে করো যে ওদের মারলে ব্যথা পায় না, না রে ভাইয়া, নিজের গায়ে হিট করলে যেই যেই ব্যথাটা আমরা ফিল করি, অনুভব করি, সেম ব্যথাটা কিন্তু ওরাও পায়। ওদের সাথে এরকম খারাপ বিহেভ করো না ভাইয়া, একটু নিজে মন থেকে দিল থেকে একটু মিশা দেখো, দেখবা ভালো লাগছে, ওরাও তোমার সাথে খুব ফ্রেন্ডলি আচরণ করবে। এই ভিডিওটা শেয়ার কইরা ওই টাইপের মানুষগুলোর কাছে পৌঁছায় দাও যারা ওই যে ওদের সাথে খারাপ বিহেভ করে। ওরা আসলে ক্ষতি করে না, ওরা আসলে ক্ষতি করে না, ওরা হচ্ছে ফ্রেন্ডলি। এই যে অপরিচিত কুকুর আমার চিনে না, জীবনে দেয় নাই, এই যে খাওয়াইতাছে, এই যে খাইতাছে। ওরা তুমগো দোকানে বাড়ি ঘরে যায় খালি একটু খাওয়ানোর লেগা, একটু খাওয়ন খাওয়ার লেগা যায়। এখন তোমার যদি দেওয়ার অ্যাবিলিটি থাকে তুমি দিবা, আর যদি তোমার খাওয়ানোর মতো অ্যাবিলিটি না থাকে তাহলে হুস হুস করে তারাই দিও, সমস্যা কি, কিন্তু মাইরো না। ওই যে বিভিন্ন গ্রুপে তারপর ভিডিওতে দেখা যায় বিড়াল কুকুর এদের সাথে কত কি দিয়ে কি ঘটতেছে, আমি এগুলো ডিটেলসে বলবো না, কারণ ওই যে কমিউনিটি গাইডলাইন্স দিয়ে দিবে। তো এই জিনিসগুলো করো না ভাই, কারণ অগো একটা আত্মা আছে, অগো ওরাও ব্যথা অনু অনুভব করে। আরেকটা কথা বলি, এই যে আমার যখন মন, আমিও তো একটা মানুষ, আমার আমার মন খারাপ হয়, আমি মাঝে মাঝে ডিপ্রেশনে যাই, আমার অনেক টেনশন, আমি তখন কি করি জানো, আমি যেরকম পনেরো বিশটা দশটা কেক নিয়ে বাইরে যাই, বাইরে ওই যে।